কি বন্ধুরা ভালো না চলে এসছো? চলে যখন আসছো তো বন্ধুরা আমিও কিন্তু বেলপাহাড়ির কম্পিটিশনের আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। তো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্যে। তো বন্ধুরা আগে আমি একটা বেলপাহাড়ির কম্পিটিশনের ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আগের বছরে ঝাড়খণ্ড থেকে কী সেট আপ এসেছিলো এবং এই বছর ঝাড়খণ্ড থেকে কোন সেট আপটা আসার সম্ভাবনা আছে। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটাই ডিট্টো ডিট্টো আমি যে কথাগুলো বলেছি যে কবে কম্পিটিশানটা হবে, তারিখ ফারিখ এটা সেটা যা কিছু বলেছি একজন সেম টু সেম ডিট্টো করে কিন্তু ভিডিও বানায় ফেলেছে অলরেডি। যেমন আমি ভাবে বলেছি একদম সেম টু সেম একদম বলে ফেলেছে। তো আমি তোমাদেরকে বলবো দেখো, আমি যে ভিডিওটা বানাইছিলাম সেই ভিডিওটার নিচে অনেকেই আমাকে কমেন্ট করেছে, দাদা কোন কোন সেট আপ আসছে, কী আসছে না আসছে, কবে কম্পিটিশানটা হবে। দেখো কম্পিটিশানের ডেট কিন্তু হচ্ছে 17 আগস্ট, এটা একদম মনে রাখবে, কম্পিটিশানের ডেট কিন্তু হচ্ছে 17 আগস্ট। তবে একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, তো বন্ধুরা এই বছর কিন্তু বেলপাহাড়ির কম্পিটিশান হওয়ার চান্স কিন্তু হচ্ছে 100%-এর মধ্যে 10%, আর বাদবাকি 90% কিন্তু কম্পিটিশান না হওয়ার চান্স। তার কারণ হচ্ছে দেখো আগের বছর কম্পিটিশান হয়েছিল, খাতরনাক লেভেলের ভিড় হয়েছিল, তার কারণে অনেক কিছু সমস্যা দেখা গিয়েছে। তো এই বছর যখন কম্পিটিশানের পারমিশন নিতে যায় ক্লাবগুলো, মানে পুলিশ প্রশাসনের কাছে, তো এই বছর এখনও কিন্তু কম্পিটিশানের কোনো পারমিশন কিন্তু দেয় নাই, ঠিক আছে? এইটা একদম কারেক্ট ইনফরমেশান, এখনও কিন্তু কম্পিটিশানের কোনো পারমিশন দেয় নাই। তো আমি একটা জিনিস বলবো, যে যাই বলুক ভিডিওর মাধ্যমে গুজবে কিন্তু কান দিবেন নাই। আর এই ভিডিওটা আমি বানাতাম নাই, তো দেখছি অনেকেই অনেক রকম কথা বলছে। একজন তো আমি যে আগের ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম সেটা ডিট্টো একদম কপি করে ছাপিয়ে দিয়েছে জেরক্স কপির মতন। তো যাই হোক, গুজবে তোমরা কান দিবে না, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো সর্বপ্রথম আপডেটটা কিন্তু আমি এই দিব যে কোন ক্লাব কী কী সেট আপ নিয়ে আসছে বা ঝাড়খণ্ড থেকে কী সেট আপ আসছে। তবে একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে পূর্ব মেদিনীপুর যে সমস্যাটা দেখা গিয়েছে তার কারণে হয়তো পূর্ব মেদিনীপুরের সেট আপ না আসতেও পারে বা অন্য জায়গা থেকে সেট আপ অবশ্যই আসার সম্ভাবনা আছে। কিন্তু তোমরা জানো যে পূর্ব মেদিনীপুরে এখন একটা বহুত বড় সমস্যা চলছে। পূর্ব মেদিনীপুরের যতগুলো বক্সের মালিক আছে তারা রিসেন্ট একটা মিটিং করেছিল। তো সেই মিটিংয়ে কী হয়েছিল আমি তো যেতে পারিনি, তো আমি একটা দাদার ভিডিও দেখেছি, সেটা কি বলছে না বলছে সেটা নিয়ে অন্য একটা ভিডিও তোমরা যদি চাও কমেন্ট করতে পারো, অবশ্যই আমি সেটা নিয়ে ডিটেলসভাবে একটা ভিডিও বানাই দিব। কিন্তু পূর্ব মেদিনীপুরে বলতে গেলে বক্স সেট আপ এখন টোটালি বন্ধ আছে। তার কারণটা তোমরা জানো যে পুলিশ প্রশাসন এখন বক্স বন্ধ করে দিয়েছে পূর্ব মেদিনীপুরে, কী কারণে সেটা নিয়েও আমি একটা ভিডিও বানাইছি, ডিসক্রিপশানে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে বা আই বাটনে তোমরা ক্লিক করে সেই ভিডিওটা কিন্তু দেখতে পারবে। তবে একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, গুজবে কিন্তু কেউ কান দিও না। এই বছর কিন্তু বেলপাহাড়ির কম্পিটিশন হওয়ার চান্স একদমই কম আছে, বলতে গেলে 10%, 100%-এর মধ্যে। তোমাদেরকে আমি প্রথমেই বলে দিলাম এই কথাটা।
আর যেহেতু একটা জিনিস তবে তোমাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু কম্পিটিশানের ডেট কিন্তু হচ্ছে 17 তারিখ, তো 17 তারিখের যাই হোক 17 তারিখের মিনিমাম 4-5 দিন আগে কিন্তু আমি একটা তোমাদেরকে আপডেট কিন্তু দিয়ে দেবো, যদি কম্পিটিশান হয় যে কী কী সেট আপ আসছে না আসছে। তো অনেক এই আগের ভিডিওটা দেখে কমেন্ট করছিল দাদা কী কী সেট আপ আসছে না আসছে। তো তোমাদেরকে একটা জিনিস বলবো, আগে কম্পিটিশানটা কনফার্ম হতে দাও, তারপরে কিন্তু আমি সব কিছু আপডেটটা দিয়ে দেবো। তার আগে বলবো গুজবে কেউ কান দেবে না, অনেকেই অনেক রকম কথা বলবে, কিন্তু যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো সর্বপ্রথম আপডেটটা আমি তোমাদেরকে দেবো। তো এই ছোট্ট আপডেটটা শেয়ার করার ছিল তোমাদেরকে বেলপাহাড়ির ব্যাপারে। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তার আগে বলবো বেলপাহাড়ির কম্পিটিশান আপডেট পাওয়ার জন্য সর্বপ্রথম আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হবে তোমার সাথে পরে আরও। Okay bye, tata.